হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হলো মুখের সাথে সাথে আপনারা যদি ফুল বডি ফর্সা উজ্জ্বল করতে চান, ত্বক হোয়াইটেনিংয়ের সাথে সাথে ব্রাইটেনিং করতে চান, তাহলে আমার দেখানো হোমমেড এই ফেস প্যাকটি একবার লাগান। এটি 100% ওয়ার্ক করবে ফার্স্টবার ইউজ করার পর থেকেই। আর এটি নিয়মিত ব্যবহারে দাগ ছোপকে হালকা করবে ও ধীরে ধীরে তুলে ফেলতে সাহায্য করবে। আর ত্বকের মধ্যে এতটা গ্লো নিয়ে আসবে যা আগেই কখনোই ছিল না। এটি ভীষণই সিম্পল একটি রেমেডি যা ঘরে বসে সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে কফি পাউডার। আমি এখানে একবার ব্যবহারের জন্য একটি 2 টাকা দামের কফির ছোট একটা প্যাকেট নিয়ে নিলাম। আপনারা বড় শিশিও নিয়ে নিতে পারেন। এখানে যদি শিশি থেকে ব্যবহার করেন তাহলে 1 টেবিল স্পুন কফি পাউডার ব্যবহার করবেন। কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এটি ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে। এটি ত্বকে লাগালে ত্বক মসৃণ ও সতেজ হয়। কফি নিয়মিত ব্যবহারে ত্বকের দাগ ও ট্যানকে দূর করে, তাই অবশ্যই আপনারা কফি নিয়মিত ত্বকে লাগাবেন। এবার আমাদেরকে এই কফির মধ্যে দিয়ে দিতে হবে 1 চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া দুর্দান্ত এক্সফোলিয়েটার, যা আমাদের ত্বকে জমে থাকা জেদি নোংরা ময়লা লেয়ারকে তুলে ফেলে, ত্বককে ডিপলি ক্লিন করে। এছাড়াও চালের গুঁড়া আমাদের ত্বকে স্কিন হোয়াইটেনিংয়েরও কাজ করে। এবার আমাদেরকে এর মধ্যে দিতে হবে 1 চা চামচ নারকেল তেল। আমরা সকলেই জানি নারকেল তেল আমাদের ত্বকের আর্দ্রতাকে ধরে রাখতে সাহায্য করে, সেই সঙ্গে ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে। কিন্তু অনেকেই এটা জানি না, এটি আমাদের ত্বককে ডিপলি ক্লিনও করে, ট্যান ও কালো দাগ ছোপকে তুলে ফেলতে সাহায্য করে। সেই সঙ্গে এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টি ফাঙ্গাল প্রপার্টিজ থাকে, ফলে এটি অ্যাকনে কমাতেও সাহায্য করে। নেক্সট আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ লেবুর রস অ্যাড করতে হবে। লেবুর রস মাইল্ড অ্যাসিডিক হয়, তাই লেবুর রস খালি ত্বকে ব্যবহার করা উচিত নয়। কিন্তু এর রস যদি কোনো কিছুর সঙ্গে মিশিয়ে ত্বকে লাগানো যায় তাহলে লেবুর রসের 100% বেনিফিট আমরা পেতে পারি। কেননা লেবু আমাদের ত্বককে লাইটেন ও ব্রাইটেন করতে সাহায্য করে। লেবুর মধ্যে থাকা ভিটামিন সি আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং বানায়। এর মধ্যে থাকা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ আমাদের ত্বককে খুব তাড়াতাড়ি ফর্সা ও উজ্জ্বল করে তোলে। এবার এর মধ্যে শ্যাম্পু দিয়ে একটি গাঢ় পেস্ট বানিয়ে নিতে হবে। আমি এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পু এখানে ব্যবহার করতে পারেন।
এই প্যাকটি আপনারা গলা থেকে পা পর্যন্ত ফুল বডিতে লাগিয়ে নিতে পারবেন। আর যদি মুখে লাগাতে চান তাহলে শ্যাম্পু বাদ দিয়ে ফেস ওয়াশ অ্যাড করতে পারেন। এটি এত ভালো একটা প্যাক যে আপনাদের ফুল বডিকে ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করবে। আপনারা প্যাকটিকে প্রথমে ফুল বডিতে লাগিয়ে নেবেন, তারপর 4 থেকে 5 মিনিট হাতের সাহায্যে স্ক্রাব করে নেবেন, অর্থাৎ ঘষে নেবেন। যেহেতু এখানে চালের গুঁড়া ব্যবহার করা হয়েছে তাই ধীরে ধীরে মাসাজ করলেই দেহের সমস্ত নোংরা ময়লা, মরা চামড়া, dead skin, white head, black heads উঠে যাবে ও ত্বক ভেতর থেকে পরিষ্কার ও ফর্সা হয়ে যাবে। এছাড়াও এটি ট্যানকে তুলে ফেলতে সাহায্য করবে। আপনারা ভালোভাবে ত্বক মাসাজ করে নেওয়ার পর পানির সাহায্যে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর যে কোনো একটা ময়শ্চারাইজার ত্বকে লাগিয়ে নেবেন। আর ময়শ্চারাইজার লাগিয়ে নেওয়ার পর অবশ্যই ঘরে থাকেন বা ঘরের বাইরে বের হন, সানস্ক্রিন লাগাতেই হবে ত্বককে সূর্যের ইউভি রেজের হাত থেকে প্রোটেক্ট করার জন্য। আর তা না হলে কিন্তু আপনারা যতই হোম রেমেডি ইউজ করেন না কেন আপনাদের ত্বকে ট্যান পড়বে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। যদি আমার আজকের বিউটি টিপসটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে দেবেন। সেই সঙ্গে পরবর্তীতে এইরকমই হেল্পফুল রেমেডি দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি ইউটিউবের মতো ফেসবুকেও নতুন নতুন শর্টস ও ব্রড ভিডিও আপলোড করতে থাকি।